الحمد لله، الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الدين عند الله الإسلام. صدق الله مولانا العظيم. وقال تعالى في آية الأخرى شان حبيبه محمد صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. یا رب لے جائے ہماری درود اور سلام برگزیدہ نبی پر اپنی مدام۔ اللهم صل وسلم وبارك عليه.
উপস্থিত সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, বেরাদারান ইসলাম, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করি, যিনি আমাদেরকে পবিত্র জিলহজ মাসের জুমার দিনে আল্লাহর মহান হুকুম জুমার নামাজটুকু পড়ার জন্য, আদায় করার জন্য আমাদেরকে সুস্থতার সাথে সহি সালামতে আল্লাহ তাআলার ঘর মসজিদ পর্যন্ত পৌঁছে দিয়েছেন। আমরা যে আল্লাহর হুকুম আদায় করার জন্য মসজিদে আসতে পারছি, আল্লাহ সেই সুযোগটুকু আমাদেরকে করে দিয়েছেন। এই জন্যে এই নিয়ামতের শুকরিয়া আদায়ার্থে আমরা সকলেই মন ভরে প্রাণ খুলে উঁচু আওয়াজ করে সমস্বরে গলা ছেড়ে ইমানি আওয়াজে আমরা সবাই পড়ে নেই কালিমাতুশ শুকুর, আলহামদুলিল্লাহ। মুসলমানদের বছরে দুইটি দিন আল্লাহ দান করছেন আনন্দ করার জন্য, অন্তরে আনন্দ ফুর্তি নেওয়ার জন্যে আল্লাহ বছরে দুটি দিন দান করছেন। একটি দিনের নাম হচ্ছে ঈদ উল ফিতর, আর একটি দিনের নাম হচ্ছে ঈদ উল আজহা। ঈদ উল ফিতর আমাদের কাছ থেকে বিদায় নিয়ে গেছে। অতঃপর আমরা আশাবাদী ছিলাম, কাঙ্ক্ষিত ছিলাম, দিন গুনতেছিলাম কবে ঈদ উল আজহা আসবে, কুরবানির ঈদ আসবে। সেই কামনা, সেই আশা, সেই কাঙ্ক্ষিত দিনটিও আমাদের কাছ থেকে বিদায় নিয়ে গেছে। যেই দিন গত হয়ে যায় এই দিন আর ফিরে আসে না। আবার আগামীতে নতুন ঈদ উল ফিতর আসবে, নতুন ঈদ উল আজহা আসবে। যেই দিনটি চলে গেছে এই দিনটি আর ফিরে আসবে না, নতুন করে আসবে, নতুন। তো আবার এক বছর ঘুরে আবার ঈদ উল আজহা আসবে, ঈদ উল ফিতর আসবে। হতে পারে এই ঈদ উল আজহা কাহারোর জন্যে জীবনের শেষ দিন চলে গেছে, আর আসবে না, ঈদ উল আজহার পাবে না, ঈদ উল ফিতর আর পাবে না। এই কথা আমি বলতে পারবো না, আপনি বলতে পারবেন না যে আগামী ঈদ উল আজহা আমরা পাবো, আমি পাবো, ঈদ উল ফিতর আমি পাবো, এই গ্যারান্টি সিউরিটি কেউ দিতে পারবে না। তাহলে হতে পারে এই দিনগুলো কাহারোর জীবনের শেষ দিন। আল্লাহর কাছে আমরা আবেগময় কণ্ঠে দোয়া করব, বলবো, প্রার্থনা করব আল্লাহ যেন আমাদের হায়াতের মধ্যে বরকত দান করেন এবং আমাদেরকে আগামী ঈদ উল ফিতর, ঈদ উল আজহা পর্যন্ত পৌঁছাইয়া দেন। সকলে বলেন আমিন।
তো ঈদ চলে গেছে, এই সমস্ত ঈদ, ইসলামের বিধিবিধান, এগুলো সততা প্রমাণ করে ইসলাম যে সত্য ধর্ম। ইসলামই যে একমাত্র সত্য ধর্ম, সঠিক ধর্ম, সহি ধর্ম, ইসলামই যে একমাত্র আল্লাহর মনোনীত ধর্ম, এই সমস্ত দিন এবং এই সমস্ত বিধানাবলীর মাধ্যমে প্রমাণিত হয় যে ইসলাম 16 আনা সত্য সত্য ধর্ম, কোনো সন্দেহ নেই। কারণ ঈদুল আজহা এটাকে বলা হয়, এই যে আমরা কুরবানি দিই, এটাকে বলা হয়, কুরবানিকে বলা হয় শিয়ারে ইসলাম, ইসলামের নিদর্শন। ইসলামের নিদর্শন, ইসলাম যে সত্য ধর্ম, এগুলোর মানে অসংখ্য অগণিত প্রমাণ আছে। প্রমাণগুলোর মধ্যে অন্যতম একটি প্রমাণ হচ্ছে ঈদুল আজহা, কুরবানির ঈদ। কারণ ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানের পরিবর্তে আল্লাহ মানে ফিদিয়া হিসাবে দুম্বা পাঠিয়ে দিয়েছিলেন। তো তোমার সন্তানের পরিবর্তে ফিদিয়া দিয়ে দিলাম, আল্লাহ জান্নাত থেকে দুম্বা পাঠাইছেন, সেই দুম্বা জব করা হয়েছে, আল্লাহ ফিদিয়া হিসাবে দুম্বা দিয়েছেন, ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহ বাঁচাইয়া দিয়েছেন। সেই দুম্বার মানে মাথাটি, শিংটি, দুটি শিং বহু বছর পর্যন্ত কাবা শরীফের হাতিমে কাবায় লটকানো ছিল। বহু বছর পর্যন্ত সেই দুম্বার, জান্নাত থেকে আনা, জান্নাত থেকে পাঠানো দুম্বাটির শিং লম্বা সময় হাতিমে কাবায় ঝুলন্ত ছিল। তো ইসলাম যে সত্য ধর্ম, ইসলাম যে সঠিক, এর ভুরি ভুরি প্রমাণ আছে, অসংখ্য অগণিত প্রমাণ আছে। সমস্ত প্রমাণাদিগুলোর মধ্যে কুরবানি একটা অন্যতম। এই জন্যই কুরবানিকে বলা হয় শিয়ারে ইসলাম। কোরবানি পশু জবাহের মাধ্যমে আমার মধ্যে যে পশুত্বের গুণ আছে, হিংসা, বিদ্বেষ, এগুলোকে জব করে দেওয়া। হিংসা, বিদ্বেষ, লোভ, লালসা, এগুলোকে সমূলে ধ্বংস করার জন্য আল্লাহ পশুর মাধ্যমে, পশু জবাহের মাধ্যমে কুরবানি নামক বিধান দান করছেন। তো কুরবানি কেন করি, এই কেন প্রশ্নের জবাব কিতাবের মধ্যে অনেক কথা আসছে। এর মধ্যে মানে যে বিষয়টা গুরুত্বপূর্ণ সেটি হলো যে প্রাণীদের যে চরিত্র, তাদের মধ্যে যে বিভিন্ন হিংসাত্মক মনোভাব, লোভ, এগুলো আমি আমার থেকে দূরে সরাইয়া দিব। আমি যেন প্রাণী জবাহের মাধ্যমে এই প্রাণীর গুণগুলোকে আমার থেকে আমি জব করে দিলাম, ধ্বংস করে দিলাম।
প্রত্যেকটি বিধানের রহস্য আছে, তাৎপর্য আছে। হ্যাঁ, কেন আল্লাহ এই বিধানটি দান করছেন, কারণ কি? বিধানগুলো আমরা মানি ঠিক, পালন করি ঠিক, কিন্তু এগুলো তাৎপর্য কি আমরা উদ্ঘাটন করে দেখি না, বুঝি না। কোরবানি হচ্ছে ওয়াজিব, ওয়াজিব তরক করলে গুনাহ হবে। এখন কোরবানি নামক বিধান পালন করে আমি সফল হইতে চাই, আমি আল্লাহর নৈকট্য হাসিল করতে চাই। এখন আল্লাহর নৈকট্য হাসিল করার জন্য কোরবানি দিছি আমরা। এখন এই নৈকট্য ধরে রাখার জন্য আরো যত বিধানাবলী আছে সেগুলো মানতে হবে। কোরবানির দিন আমরা কোরবানি পশু জব করছি, এমন বহু মুসলমান পাইবেন কোরবানির গরু বানাইতে গিয়া নামাজ ছেড়ে দিছে। কোরবানির গরু মানে এই কাজটি করতে গিয়া, গোশতের কাজটি করতে গিয়া, গরু বানানোর কাজ করতে গিয়া বহু মুসলমান ভাইবেন ফরজ নামাজ ছেড়ে দিছে। তাহলে এই ধরনের সফলতার আশা, মানে ফরজ ছেড়ে দিয়া ওয়াজিব ধরা, ওয়াজিব ধরে ফরজ ছেড়ে দেওয়া, এই সমস্ত বিধান মানার মাধ্যমে, মানার দ্বারা কোনোদিন সফলতা আসবে না। আমরা ঈদ আসলে, ঈদুল ফিতর আসুক আর ঈদুল আযহা আসুক, আমরা সবাই লিখি দাওয়াত দেই, দাওয়াতনামা কার্ড পাঠাই যে এই ঈদ আমাদের জীবনের শান্তি বয়ে আনুক, এই ঈদ আমাদের শান্তি বয়ে আনুক, আমাদের জীবনের সমৃদ্ধি বয়ে আনুক, কল্যাণ বয়ে আনুক, শান্তি বয়ে আনুক। মানে শান্তি বয়ে আনুক আমরা লেখালেখি করি, বলি, শান্তির কাজ করি না। তাহলে শান্তির কি আশা করা যায়? শান্তির আশা করা যায়? শান্তির কাজ করি না, লেখালেখি ঠিকই করি, শান্তির কাজ করি না, কল্যাণের কাজ করি না। কুরবানি নামক বিধান পালন করে মসজিদ খালি, এটা আমরা মানে কোন শান্তি কামনা করি, কোন শান্তি চাই? জাম গাছে যেমন আমের আশা করা যায় না, আম গাছে যেমন জামের আশা করা যায় না, ঠিক তেমনি ভাবে শান্তির কাজ না করা শান্তির কাজ করা যেন জাম গাছে আমের আশা করা। অবশ্যই শান্তির জন্য শান্তির কাজ করতে হবে, কল্যাণের জন্য কল্যাণের কাজ করতে হবে। আমি আল্লাহ দরখাস্তবিহীন আমাদেরকে মুসলমান বানাইছেন, ইমান নামক মস্ত বড় দৌলত পেয়েছি। আল্লাহ স্বেচ্ছায় আমাকে নির্বাচন করে এই মহা মস্ত বড় দৌলত আমাকে দান করছেন। এই দৌলত আমাকে ধরে রাখতে হবে। হ্যাঁ, আজকে যদি মুসলমান না হইয়া মুশরিক হইতাম, মুসলমান না হইয়া ইহুদি নাসারা খ্রিস্টান হইতাম, কি কিছু করার ছিল?
চিরস্থায়ী জাহান্নামী হয়ে যেতাম। আল্লাহ যে আল্লাহর কুদরতি মানসা অনুযায়ী আমাকে নির্বাচন করে মুসলমান পিতামাতার ঘরে জন্ম দিচ্ছেন, এই নিয়ামতের শুকরিয়া আদায় করা সম্ভব হবে না। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ বলেন, ইন্নাদ-দীন, ইন্নাদ-দীন আল ইসলাম, নিশ্চয় দ্বীনে ইসলাম, ইনদাল্লাহ, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় ধর্ম একমাত্র ইসলাম ধর্ম। আল্লাহ বলেন, আমি আল্লাহর কাছে একমাত্র ইসলাম ধর্ম মনোনীত, একমাত্র ইসলাম ধর্মকে আমি ভালোবাসি, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র সত্য ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম। আমরা ইসলাম ধর্মের অনুসারী ঠিক, মুসলমান পিতামাতার ঘরে জন্মগ্রহণ করছি ঠিক, কিন্তু যেই আস্থার বিশ্বাস রাখার দরকার সেই আস্থার বিশ্বাস আমাদের মধ্যে নেই। যে ব্যক্তি ইসলামকে পরিপূর্ণ বিশ্বাস করে অন্তরে জায়গা করে নিয়েছে, আল্লাহর মহব্বত তার অন্তরে জায়গা করে নিয়েছে, নবীর মহব্বত ভালোবাসা তার অন্তরে জায়গা করে নিয়েছে, এই ব্যক্তি কোনোদিন নামাজ ছাড়তে পারে না, এই ব্যক্তি কোনোদিন গুনার কাজ করতে পারে না, এই ব্যক্তি কোনোদিন ইসলামের পরিপন্থী কোনো কাজ করতে পারে না। যারা মুসলমান হইয়া অহরহ নামাজ ছেড়ে দেয়, মুসলমান হইয়া নবীর সুন্নতের উপর কোনো আমল নাই, মুসলমান হইয়া অহর অহর গুনাহের কাজ করতেছে, এই ব্যক্তি যে আল্লাহর উপর পরিপূর্ণ আস্থা ভরসা, নবীর উপর পরিপূর্ণ আস্থা ভরসা আছে, এটা প্রমাণ বহন করে না, এটা প্রমাণ বহন করে না। যারা নামাজ পড়ে, যাদের মধ্যে নবীর ভালোবাসা আছে, আল্লাহর ভালোবাসা আছে, যারা ইসলামের উপর আল্লাহর উপর পরিপূর্ণ আস্থা আছে, এরা কখনো আল্লাহর নাফরমানি করতে পারে না। নাফরমানি করা, নামাজ না পড়া, সুন্নত জীবনে বাস্তবায়ন না করা প্রমাণ বহন করে তার অন্তরে আল্লাহ এবং নবীর বিশ্বাসের জায়গা নাই, দুর্বল। সাহাবায়ে কেরাম তারা আল্লাহ এবং আল্লাহর নবীকে, ইসলামকে, কোরআন এবং হাদিসকে কত ভালোবাসতেন, কত বিশ্বাস করতেন যে আল্লাহ যখন কোনো বিধান নাজিল করতেন, যখন নবী বলে দিতেন যে আজকে এই বিধানটি নাজিল হয়েছে, আল্লাহ আজকে এই বিধানটি তোমাদের উপর চূড়ান্ত করছেন, সঙ্গে সঙ্গে তাদের চলার যে গতি ছিল এটা রুদ্ধ হয়ে যেত, পরিবর্তন হয়ে যেত।
তারা সাহাবায়ে কেরামের আদত ছিল, তবিয়ত ছিল এইভাবে চলা, এই কাজটা করা। যখনই শুনছে আল্লাহ নিষেধ করছেন, সঙ্গে সঙ্গে সেই কাজ থেকে ফিরে আসছে। এবং এই কাজটা করলে ফলাফল কি হবে, রেজাল্ট কি হবে, যখন আল্লাহ নবীর কাছ থেকে জবান মোবারক থেকে ফাজাইল শুনতেন, এই ফাজাইল অর্জন করার জন্য তারা পাগল হয়ে যেতেন, কিভাবে সেই কাজটি করবে। এই কথাটা বোঝার জন্য একটা ইতিহাস বলতে হয়, কিন্তু বলার তো আর সুযোগ পায় না, সময় কম। বর্তমানে যেমন পরাশক্তি আমেরিকা, রাশিয়া, আমাদের বর্তমান সময়ে, তদানীন্তন সময়ে আল্লাহ নবীর জমানায় পরাশক্তি ছিল রোম এবং পারস্য। রোম এবং পারস্য ছিল পরাশক্তি, এবং এই দুই দেশের মধ্যে সময় সময় যুদ্ধ বাজত, যুদ্ধে লিপ্ত হইত। তো মক্কার মুসলমানরা এরা রোমের পক্ষপাতিত্ব করত, কারণ রোমের এরা যদিও মুসলমান ছিল না, কিন্তু তাদের আকীদার সঙ্গে মুসলমানের আকীদার মিল ছিল। কি কি আকীদা ছিল বলার সুযোগ নেই, বুঝ জানেন যে মুসলমানের সঙ্গে কিছুটা এদের একটা মিল ছিল। আর মক্কার মুশরিকরা পারস্যকে সমর্থন করত, পারস্যের পক্ষপাতিত্ব করত। কেন? কারণ পারস্যরা এরা আগুনের পূজা করত, দেবদেবীর পূজা করত, আর মক্কার মুশরিকরাও দেবদেবীর পূজা করত। এই পূজায় পূজায় মিল ছিল, এরা সমর্থন করত পারস্য। তো একবার এই দুই দেশের মধ্যে যুদ্ধ বাজল, যুদ্ধ শুরু হইল। এবার মুসলমান পক্ষপাতিত্ব করল রোমের, আর মক্কার মুশরিকরা পক্ষ নিল পারস্যের। এখন যুদ্ধ চলতেছে, এই যুদ্ধে বিজয় হয়ে গেল পারস্য আর পরাজয় হয়ে গেল রোম। পারস্য বিজয় অর্জন করা মানে মুশরিকের আনন্দ, আর রোম পরাজয় বরণ করা মানে মুসলমানদের মন ভাঙ্গা, কারণ মুসলমান তো রোমের পক্ষপাতিত্ব করত। এবার এই মুশরিকরা তারা আনন্দ ফুর্তি করতে আরম্ভ করছে যে আমরা তো জিতে গেছি, আমরা বিজয় অর্জন করছি, আর তোমরা পরাজিত হইছ, আমরা জিতছি, তোমরা ঠকছ। হেরা এগুলো নিয়ে আনন্দ ফুর্তি করে মুসলমান দেখলেই উস্কানি দেয়, ইয়ার কি করে। তো ঘটনাক্রমে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেরের মজলিসে গেছে। এরা কিছু লোক এখানে বসা কাফের মুশরিক, তাদের কাছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা কোনো কারণে গেছেন।
যাওয়ার পরে ওই মুশরিকরা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাকে দেখে তারা বলতেছে, আবু বকর, তোমরা তো হেরে গেলা, আমরা জিতে গেছি। তোমরা হেরে গেছো, আমরা জিতে গেছি। তোমরা পরাজয় বরণ করছো আর আমরা বিজয় অর্জন করছি। শোনো আবু বকর, শুধু এটাই শেষ নয়, শোনো, আরো যত যুদ্ধ হবে রোম এবং পারস্য, আমরা সবসময় পারস্য জিতবো আর তোমরা ঠকবে। শুধু পারস্য আর রোম না, তোমাদের মতো আমাদের দ্বন্দ্ব হইতে পারে, ঝগড়া হইতে পারে, যুদ্ধ হইতে পারে, সেই যুদ্ধ আমরা বিজয় অর্জন করব। এই কথাগুলো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু অন্তরে হিট করছে, মানে কষ্ট পাইছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে আল্লাহ নবীর দরবারে গেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি কাফেরের মজলিসে গিয়েছিলাম, এই কাফেররা আমার এই কথা বলছে, এরা নাকি প্রত্যেক যুদ্ধে বিজয় অর্জন করবে, আমরা নাকি পরাজিত হব। শুধু পারস্য আর রোম না, মুসলমানদের মধ্যে লড়াই হইতে পারে, লড়াই সংগঠিত হইতে পারে, সেই যুদ্ধ নাকি তারা জিতবে, এই সমস্ত কথা মুশরিকরা বলছে। ইয়া রাসূলুল্লাহ, সত্যি কি এরা জিতবে? আমরা কি পরাজয় বরণ করব আর তারা কি বিজয় অর্জন করবে? ইয়া রাসূলুল্লাহ, তাদের কথা কি ঠিক সঠিক? তখন এই কথা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ আয়াত নাযিল করেছে সূরা রুম, আলিফ লাম মিম গুলিবাতির রুম ওয়া হুম মিন বা'দি গালাবিহিম সায়াগলিবুন তিস'i বিদ'i সিনিন। আল্লাহ আয়াত নাযিল করছে, সূরা রুম নাযিল করছেন। এটার অর্থ হলো, হ্যাঁ, গুলিবাতির রুম, রুমকরা পরাজিত, ওয়াহুম মিন বাদিহিম গালাবিহিম সায়াগলিবুন, তারা তাদের এই পরাজয়ের পর অতি সত্বর তারা বিজয় অর্জন করবে। রুমক আল্লাহ সান্ত্বনা দিচ্ছে, আল্লাহ বলতেছে যে রুমকরা পরাজিত হয়েছে, পারস্যরা বিজয় অর্জন করছে, রুমকরা পরাজিত হয়েছে। এই রুমকরা কিছুদিন পরেই অতি সত্বর তারা বিজয় অর্জন করবে। এবং আল্লাহ সময়ও বাইধে দিয়েছেন যে বিদউ সিনিন, কয়েক বছরের মধ্যেই রুমকরা বিজয় অর্জন করবে, পারস্যরা তারা পরাজিত হবে।
যখন এই আয়াত নাযিল হয়েছে, আল্লাহ নবী বলছে, আবু বকর শোনো, এই রোমকরা কয়েক বছরের মধ্যে এই পারস্যরা তারা পরাজয় হবে আর রোমকরা বিজয় অর্জন করবে। যখন এই কথা আবু বকর সিদ্দিক শুনছে, দেখেন কেমন বিশ্বাস তাদের কোরআনের উপর ছিল, আল্লাহর উপর ছিল, নবীর উপর ছিল। যেই মাত্র আল্লাহ নবী বলছে যে আল্লাহ এই মাত্র আয়াত নাযিল করছেন, আল্লাহ বলছেন যে কয়েক বছরের মধ্যেই পারস্য তারা পরাজিত হবে আর রোমকরা রোম বিজয় অর্জন করবে। এই কথা শোনার সঙ্গে সঙ্গে দৌড় মারছে ওই কাফেরের মধ্যে গিয়া বলতেছে, হে কাফের গোষ্ঠী, হে মুশরিকরা শোন, তোরা বিজয় অর্জন করছ, আনন্দ ফুর্তি করতেছ, জয় আর বিজয় এটা স্থায়ী কোনো বিষয় না, এটা কোনো স্থায়ী বিষয় না। আবার যুদ্ধ হইলে আমরা ফার্স্ট হব, আমরা বিজয় অর্জন করব, তোরা পরাজিত হবে। ওই যে আয়াত শুনছে, আয়াতের বিশ্বাস করে ঘোষণা দিচ্ছে। এখন সেই মজলিসের মধ্যে ছিল হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মালিক উমাইয়া ইবনে খালফ। এই উমাইয়া ইবনে খালফের ভাই ছিল উমাইয়া ইবনে খালফ। একটা হইল হ্যাঁ উমাইয়া ইবনে খালফ, আর হলো উবাইয়া ইবনে খালফ। উবাইয়া ইবনে খালফ হলো রইসুল মুনাফিকিন, মুনাফিকদের সর্দার। এই মুনাফিকদের সর্দার বলছে, না, এটা হতেই পারে না, আমরা সদা সর্বদাই বিজয় অর্জন করব আর মুসলমান পরাজিত হবে। আবু বকর না, যেখানে আল্লাহ বলছেন সেখানে এই সিদ্ধান্ত কখনো পরিবর্তন হবে না। আল্লাহ যেখানে বলছেন এখানে অবশ্যই রোমকরা বিজয় অর্জন করবে, পারস্যরা পরাজিত হবে। এখন এই দুই দলের মধ্যে তর্ক বিতর্ক, না না পারস্য ফাঁস করবে, আবু বকর বলে না রোমকরা তারা জিতবে। এই করতে করতে লাস্টে বাজি ধরো, বাজি ধরো, হ্যাঁ ঠিক আছে বাজি ধরো, বাজি ধরছে। এখন শর্ট করলে সমস্যা কি, বাজি ধরছে কি, যদি রোমকরা তারা বিজয় অর্জন করে তাহলে 10টা উট তুমি আমারে দিবা, আর যদি পারস্য বিজয় অর্জন করে আমি 10টা উট দেব। এইভাবে হইতে হইতে লাস্টে লম্বা ঘটনা, লাস্টে 100টা উট বাজি ধরা হয়েছে, 100 উট। এই 100 উট হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা দিবে, সাধারণ কথা না। বর্তমানে একটা পাইজারের গাড়ি, আগে একটা উট ছিল, একটা উট মনে করে পাইজারের গাড়ি ছিল, এমন গাড়ি এমন উট 100টা দিবে, বাজি ধরছে। কেমন বিশ্বাসটাই আল্লাহর উপর নবীর উপর কেমন বিশ্বাস ছিল যে 3 থেকে 9 বছরের ভিতরে যুদ্ধ হবে, এই যুদ্ধ মুসলমান বিজয় অর্জন করবে। আল্লাহ আয়াত নাযিল করে জানাইছেন, এই যুদ্ধ সংগঠিত হয় নাই। এই 9 বছর আগে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর অন্তরে কেমন বিশ্বাস গাছে, ওই 3 থেকে 9 বছর এর মাঝামাঝি সময়ে মুসলমান বিজয় অর্জন করবে, আর এটাকে কেন্দ্র করে 100 উট বাজি ধরছে। কেমন বিশ্বাস! আবার মনে করেন না বাজি ধরা হালাল, বাজি ধরা হারাম। এই ঘটনার মধ্যে লাস্টে আছে যে উমর আবু বকর সিদ্দিক বাজি ধরে, বাজি হারাম, এই আয়াত নাজিল হয় নাই। যখন 100 উট আনতে গেছে তখনও হারাম হয় নাই। যখন 100 উট নিয়ে আসতেছিল, উটের বহর নিয়ে আসতেছিল, তখন আল্লাহ বাজি ধরা হারাম করছে। বাজি ধরা হালাল না হারাম? জুয়া খেলা, বাজি ধরা, এগুলো টোটালি হারাম, কবিরা গুনাহ হবে। তো পরিশেষে লম্বা ঘটনা আমি শেষ করি যে লাস্টে মুসলমানই বিজয় অর্জন করছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু 100 উট নিয়ে মদিনাতে আসছেন। আল্লাহ নবীর কাছে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো বাজির উট নিয়ে আসছি। তখন আল্লাহ নবী বলছেন, হ্যাঁ আবু বকর, এই মাত্র বাজি ধরা হারাম, আল্লাহ আয়াত নাযিল করছেন, কাজে এই উট তুমি ব্যবহার করতে পারবে না, তুমি ভোগ করতে পারবে না। হ্যাঁ, তো কি করতাম ইয়া রাসূলুল্লাহ? ছেড়ে দাও, যেদিকে সেদিকে যাক। 100 উট ছেড়ে দিছে। তো কথাটা হলো, আমার বলার উদ্দেশ্য হচ্ছে যে 5 থেকে 9 বছর পরে যুদ্ধ হবে, সে যুদ্ধে বিজয় অর্জন করবে। শুধুমাত্র আল্লাহ আয়াত নাজিল করে জানাইছেন, আর এর উপর ভিত্তি করে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু 100 উট বাজি ধরে নিয়েছেন। কেমন বিশ্বাস ছিল! এই বিশ্বাস কি আমাদের আছে? এই বিশ্বাস থাকলে নামাজে, পাঞ্জাগানার নামাজে মুসল্লি পাই না, জুমার দিন এই মসজিদের কানায় কানায় ভরার কথা, লোক নাই। কেন? আমাদের বিশ্বাস দুর্বল। আর এই বিশ্বাস দুর্বল নিয়ে যারা মৃত্যুবরণ করবে, এরা কোনোদিন আল্লাহ রেজামন্দির আশা করতে পারবে না, কোনোদিন জান্নাতের আশা করতে পারবে না। আল্লাহকে সন্তুষ্ট করার জন্য অবশ্যই আল্লাহর হুকুম মানতে হবে, নবীর সুন্নত তরিকায় জীবন পরিচালনা করতে হবে। আপনি শুধু একটাই মানবেন, বাকিটি মানবেন না। কুরবানি দিলে গোশত খাওয়া যাবে, নাম হবে, কুরবানি দিছেন, কুরবানি দেওয়া ওয়াজিব, আর নামাজ পড়ুন ফরজ, নামাজ ছেড়ে কুরবানি দিলে আপনি টানাটানি করেন, এর দ্বারা কোনোদিন আল্লাহ রেজামন্দি হাসিল করা যায় না, আল্লাহ সন্তুষ্ট হাসিল করা যাবে না। ওয়াজিবও মানতে হবে, ফরজও মানতে হবে, সুন্নতও মানতে হবে। তখন কল্যাণের আশা করলে আল্লাহ দুনিয়া এবং আখিরাতে কল্যাণ দান করবে। আল্লাহ আমাদের সকলকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। সেই।